প্রিয় দর্শক, আমি আজ আসছি উল্লাপাড়া পৌর শহরের পৌর বাজারের এই পিছন সাইডে। সেটা একটি সেতু, এখানে একসময় সেতু ছিল, পরবর্তীতে রাজনৈতিক কারণেই কিন্তু এই সেতুটা রাজনৈতিক প্রতিহিংসার কারণে ভেঙে দিয়েছে। এখানে অসুবিধা হয়েছিল দশটি গ্রামের, সেটা রামকান্তপুর, চরসাতবাড়িয়া সহ এই এলাকার দশটি গ্রামের মানুষ চলাফেরা করে এবং স্কুল কলেজের শিক্ষার্থীরা চলাফেরা করে। তাই এলাকার লোক মিলে আজ কিন্তু একটি বাঁশের সেতু দিয়ে এখানে উদ্বোধন করলেন যে এই ছাত্র আন্দোলনের আপনার লড়াকু সৈনিক মীর মুগ্ধ মীর মুগ্ধ সেতু নামে এই সেতুটি উদ্বোধন করলেন। তাই এই এলাকার মানুষের সাথে আমি কথা বলবো, আপনারা সঙ্গে থাকবেন। এবং এই এলাকার মানুষ এমনটাই আশা করেছে এটা যেন ছয় মাসের মধ্যে এটি সরকারিভাবে এলজিডি প্রকল্প দিয়ে যেন এই একটি ভালো সেতু করে দেওয়া হয়। তা না হলে এই এলাকার মানুষের চলাফেরা খুবই কষ্টকর হয়ে গেছে দীর্ঘদিন হলো। তো তাই এই দশটি গ্রামের শিক্ষার্থী সহ সাধারণ মানুষ কিন্তু চলাফেরা করা খুবই কষ্টকর হয়েছে। তাই আপনারা এই আমার সঙ্গে থাকুন এবং এই সেতু উদ্বোধন প্লাস এনাদের এনাদের আমি কথা শোনাবো, সঙ্গে থাকবে। হ্যাঁ, থাকেন অমনি থাকেন, হ্যাঁ থাকেন অমনি থাকেন, পিছন থেকে সরো, আসেন ধীরে ধীরে আসবেন। সরেন। আচ্ছা থাকেন, এনে একটু একটু কথা বলেন। হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উল্লাপাড়াতে সামান্য একটু আয়োজনে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম শহীদ মীর মুগ্ধ একটি সেতু উদ্বোধন করলাম। এই সেতুর ইতিহাস, আওয়ামী লীগ এতই ভয়ানক, এতই হিংসুটে, এতই স্বৈরাচারী ছিল যে আমাদের চলাফেরা করার জন্য ব্রিজটাও ভেঙে দিয়েছিল। ওরা ভেবেছিল যে এই ব্রিজ দিয়ে বিএনপির নেতাকর্মীরা চলাফেরা করে, কাজে এই ব্রিজ রাখা যাবে না। এই ব্রিজ দিয়ে অসংখ্য মানুষ, ছাত্রছাত্রী, স্কুল কলেজের ভাই বোনেরা এই ব্রিজ দিয়ে চলাফেরা করত। অথচ সাধারণ জনগণের কোনো তোয়াক্কা না করে এই আওয়ামী স্বৈরাচার, আওয়ামী ফ্যাসিবাদী সরকার সাধারণ জনগণের চলাচল করার যে ব্রিজ, এই ব্রিজটাও ভেঙে দিয়ে সাধারণ জনগণকে চরম নৈরাজ্যের দিকে ঠেলে দিয়েছিল এই আওয়ামী লীগ সরকার। এই উল্লাপাড়ার পৌর মেয়র, ভোটারবিহীন মেয়র, রাতের অন্ধকারে ভোট সিল দিয়ে জোর জুলুম করে এই মেয়র নির্বাচিত হয়ে এবং এই ওয়ার্ডের কাউন্সিলর ভোট ছাড়া নির্বাচিত হয়ে উল্লাপাড়ার জনগণকে পৌরসভার একটি বৃহৎ অংশ, পৌরসভার উত্তরপাড়ার একটি বৃহৎ অংশকে এই নাজেহাল অবস্থায় রেখে আজকে তারা বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে, বিএনপি সমর্থিত ছাত্র জনতার আন্দোলনে আজকে তারা দেশ থেকে পালিয়েছে।
ব্রিজ উদ্বোধন। তুমি তুমি কেন? আচ্ছা,
ইনশাল্লাহ আগামী পঞ্চাশ বছরেও বাংলাদেশের রাজনীতিতে এই আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত হয়ে যাবে, এই প্রত্যাশা রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমি শফিউল মোহাম্মদ ভাইয়ের কাছে জানতে চাই যে এই এই সেতুটার একটু আগে কেমন ছিল এবং আপনাদের কি দাবি, এই সেতুটা মানে সরকারের কাছে কি দাবি করছেন?
অত্র এলাকার হাজার হাজার জনগণ এবং কলেজ, স্কুল, মাদ্রাসার ছাত্রছাত্রীরা এই রাস্তায় ব্যবহার করে।
হাট বাজার, হাট বাজার প্রবেশের রাস্তাও।
হাটবাজারের প্রবেশের রাস্তাও এটা। স্কুল কলেজের ছেলেমেয়েরা ওই হাটবাজারের রাস্তাটাকে অ্যাভয়েড করে তারা এই রাস্তায় চলাচল করত। আওয়ামী সন্ত্রাসীরা অবৈধ ফ্যাসিস্ট সরকারের পেটুয়া বাহিনীর দ্বারা এই ব্রিজটা ভেঙে দেওয়া হয়, যাতে জনসাধারণ, আমাদের যেহেতু এটা বিএনপির এলাকা, এখান দিয়ে বিএনপির লোকজন যাতায়াত করে, এই হিংসা প্রতিহিংসা বশত এই ব্রিজটা তারা ভেঙে দেয়। আর প্রত্যাশা বলতে এটা যত শীঘ্র সম্ভব এলাকাবাসী এটাকে শহীদ মীর মুগ্ধ সেতু নামকরণ করেছে। শহীদ মীর মুগ্ধর স্মরণে আজকে আগামী দিনে, আজকে আমাদের প্রত্যাশা যে আগামী দিনে সুন্দর ডিজাইন করে একটি সরকারের তরফ থেকে একটি পাকা ব্রিজ এখানে নির্মিত হবে এবং সেখানে স্থায়ীভাবে এটির নামকরণ আজকে মীর শহীদ মীর মুগ্ধ সেতু নামকরণ করা হবে। এটা এলাকাবাসীর দাবি এবং আমাদের প্রত্যাশা।
আমি আমিনুল সরকারের কাছে জানতে চাই যে এই সেতুটার দিয়ে এই উল্লাপাড়া কাঁচা বাজারে মানে কত গ্রামের এবং কত হাজার লোক যাতায়াত করে?
ওই পাশে দাঁড়ালে ভালো হতো, সাইনবোর্ডটা।
পূর্ব এলাকার পূর্ব এলাকার সেই বেলকুচি থেকে শুরু করে পুরা পঞ্চকুশি ইউনিয়নের সমস্ত মানুষ হাটবাজারে প্রবেশের রাস্তা আওয়ামী লীগ আওয়ামী লীগ সরকারের আমলে এই মেয়র আর প্যানেল মেয়র হিংসামূলকভাবে এই রাস্তাটা ভেঙে দেওয়াতে পূর্ব এলাকার জনসাধারণের প্রচুর অসুবিধা হয়েছে। এইখানে পাকা ব্রিজ দ্রুত আমরা আশাবাদী, সরকারের তরফ থেকে একটা পাকা ব্রিজ এখানে দিয়ে দিলে আমরা খুশি এবং এলাকাবাসী খুশি হবে।
এলাকাবাসী।
এবং এখানে নামকরণ হিসেবে মীর মুগ্ধ সেতু আমরা যেটা ঘোষণা করছি সেটা সে পাকা পাকা ব্রিজেও যেন এই নামকরণটা থাকে, এটাই আমি আশা রাখতেছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই সেতুটা আসলে বাজারের।